আজকে দুর্দান্ত একটা ওমলেটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখতে হয়তো অতটা অ্যাপিলিং নয়, তবে একবার করে খেলে নর্মালি যে omelet আমরা করে খেয়ে থাকি সেটা ভুলে যাবেন। স্পেশাল একটা ইনগ্রিডিয়েন্ট পড়ছে, সেটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন। প্রসেসটাও একটু ডিফারেন্ট। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। তিনটে একসঙ্গে করতে পারেন, তবে এর চেয়ে বেশি একসঙ্গে করতে গেলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি, স্লাইস কিন্তু নয়। দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে চপ করে নেবেন। ঝাল বেশি খেলে আরও বেশি নিতে পারেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা পুরোটা ডিমের মধ্যে চলে যাবে। আচ্ছা, এইবার চার থেকে পাঁচটা রসুনের কোয়া আমি ঠিক যেভাবে চপ করে নিচ্ছি আপনারাও করে নেবেন। এইবার আসা যাক আসল প্লেয়ার মাশরুমের কথায়। মাশরুম সবসময় দেখুন আমি ঠিক যেভাবে স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি আপনারাও ছাড়িয়ে নেবেন। তিনটে ডিমের জন্য মিডিয়াম সাইজের মোটামুটি পাঁচ থেকে ছটা মাশরুম লাগবেই। দেখুন একটু মোটা মোটা করে ঠিক আমি যেভাবে স্লাইস করে নিচ্ছি আপনারাও করে নেবেন। সরিয়ে রাখছি আপাতত মাশরুম আর রসুনটা। ডিমটা পরিমাণ মতো নুন দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সমেত ভালো করে ফেটিয়ে নিতে হবে। রসুন কুচিটা কিন্তু ভুলেও ডিমের মধ্যে দেবেন না, কাঁচা গন্ধ থেকে যাবে। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যানে দুই টেবিল স্পুন মতো তেল ভালো করে গরম করে নিন আর পুরো প্যানের সারফেসটায় তেলটা স্প্রেড করে নিন। ফ্লেমটা একদম লোতে করে দিয়ে রসুন কুচিটা প্রথমে দেবেন। আট থেকে দশ সেকেন্ড মতো লো ফ্লেমে রসুনটা নেড়ে নিতে হবে। তারপর স্লাইসড মাশরুমটা দিয়ে দিতে হবে। মাশরুমটা নরম মতো হয়ে আসবে আর কালারটাও একটু ডার্ক মতো হয়ে আসবে, এই অবধি কিন্তু ভাজতে হবে।
মাঝে ওয়ান ফোর্থ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর এক পিঞ্চ মতো নুন দিয়ে সিজন করে নিচ্ছি। এরপর মাশরুমের স্লাইসগুলো পুরো প্যান জুড়ে একটু সমানভাবে স্প্রেড করে নিচ্ছি। দেখুন কতটা ভাজলাম মাশরুমটা। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। ফ্যাটানো ডিমটা এবার প্যান জুড়ে সমানভাবে ছড়িয়ে নিতে হবে। এরপর চাপা দিয়ে ফ্লেমটা অন করবেন আর লোয়েস্ট পসিবল ফ্লেমে দিয়ে এই মিনিট চার পাঁচেকের জন্য ছেড়ে দিন। মাথায় রাখবেন ফ্লেমটা লোয়েস্টেই যেন থাকে, আদারওয়াইজ কিন্তু নিচের সারফেসটা পুড়ে যাবে। পাঁচ মিনিট বাদে চাপাটা তুললেই বুঝবেন ডিমটা পুরো জমে সলিড হয়ে গেছে। ওপর থেকে বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো স্প্রিঙ্কল করে দিচ্ছি। আর খুব সাবধানে দেখুন আমি যেভাবে প্যানের থেকে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, আপনারাও নেবেন। যদি সহজে না ছাড়তে চায় বুঝবেন সারফেসটা এখনও কাঁচা আছে, আরেকটু রাখতে হবে। এবার খুব সাবধানে ধরে উল্টে দিন। আরও কিছুটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। ফ্লেম মিডিয়ামে করে এই সারফেসটাও এবার খুব সুন্দর করে ফ্রাই করে নিলেই omelet আমাদের রেডি। ওপর থেকে কিছুটা কুচনো স্প্রিং অনিয়নের পাতা ছড়িয়ে দিচ্ছি। ডেফিনেটলি এটা অন্য মাত্রায় নিয়ে যায়, তবে এটা অপশনাল। এই ওমলেটটা যে কি অসাধারণ হয় যতক্ষণ না করে খাচ্ছেন এতটুকুও কিন্তু বুঝতে পারবেন না শুধুমাত্র দেখে। মাশরুম এখন বাজারে ভীষণভাবে অ্যাভেলেবেল, আর বাকি সব তো ঘরোয়া উপকরণই। একবার জাস্ট কোনো একদিন ফট করে বানিয়ে ফেলুন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর হ্যাঁ, আরও দারুণ দারুণ interesting chicken omelette, cheese chicken ওমলেটের রেসিপি চ্যানেলে অলরেডি ছাড়া আছে। ডেসক্রিপশন আর এন্ড স্ক্রিনে লিঙ্কটা শেয়ার করে রাখলাম, ইন্টারেস্টেড হলে চেক করে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন আর একটা দারুণ কোনো রেসিপির সাথে।